হাই,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসলেন?
Luxurious brand new Corolla Cross, মানে বিষয়টা আগে বলি, করোলা ক্রস ব্র্যান্ড নিউ নাভানা ইম্পোর্টেড। এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, এটা বাংলাদেশের বাইরে এক কিলোমিটারই চলনে। আর এটা জেট লেদার প্যাকেজের এবং গাড়িটার মাইলেজ আছে হচ্ছে আপনার চার হাজার সাতশো কিলোমিটার। এবং গাড়িটা এত সুন্দর, বাংলাদেশে চলছে চার হাজার কিলোমিটার, কিন্তু এখনো কোনো টাচ আপ করা হয় নাই।
আচ্ছা,
এবং গাড়ির সেন্সর, ভিতরে লেদার, সানরুফ, সিসি আঠারোশো, পুরা পুরা সেট আপটাই লেদারের ভাইয়া, জেট লেদার, জি ফুল লোডেড।
একদম ফুল লোডেড।
নতুনের চেয়ে এটা দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। তখন এই ভদ্রলোক ওনার সাতান্ন লক্ষ টাকা দিয়ে কিনেছে। এখন আমরা এই গাড়িটা আমরা গাড়িটা দেখানোর পরে সে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমি কিন্তু যেটা বলি, আমাদের গাড়ি যেটা টাচ আপ হয়, যেটা অরিজিনাল আসে, আমি প্রথমেই বলে দিই, আমাদের এই গাড়িটি আমরা কিনে বা কাস্টমারের যে কথা উনি যখন বিক্রি করছে আমরা জিজ্ঞাসা করছি আপনি কি কোনো ধরনের কাজ করাইছেন, বলছেন না। চার হাজার কিলোমিটার গাড়ি আপনার কোনো কাজই করতে হয় না, সুতরাং এই গাড়িতে কোনো কাজ হয় নাই।
আচ্ছা,
আপনি যদি বলেন এই গ্লাস, লাইট, বাম্পার, এই দেখেন উনি ভদ্রলোক এত সুন্দরভাবে চালাইছে, আপনার বাম্পারটাও ইনস্টল করে নিছে, স্টিল বাম্পারের।
জি,
তো এই গাড়িতে কোনো কাজ বা টাচ আপ করা হয় নাই, এটার এটা কোনো শঙ্কা নাই।
আচ্ছা, কোনো কিছু করা হয়নি,
মানে চার হাজার কিলোমিটারের গাড়ি, আপনি আপনি বুঝতেছেন তো
একদম জেনুইন মাইলেজ।
গ্যারান্টি, এটা জিরো মাইলেজে বাংলাদেশে আসছে।
ওকে,
এই যে দেখেন আপনি ইউনিট দেখান, টায়ার দেখান, এখনো এখনো হচ্ছে একেবারে কোম্পানির টায়ার, মানে কোম্পানি থেকে যেভাবে দিছে সে টায়ার, অ্যালোরিম সব।
জি জি জি, ওকে, জি
আবার এটা আপনার কিন্তু সব ক্রসে কিন্তু সানরুফ আসে না, আমার আমার এই ক্রসে কিন্তু আপনার সানরুফ আছে, লেদার, একটা জেট লেদার প্যাকেজের,
জি জি, সানরুফ সহ, সানরুফ সহ jet leather leather.
jet Leather package. হ্যাঁ হ্যাঁ, এবং মনিটরটা দেখেন আপনি, মিটারটা দেখেন কত, আমি মিটার ওই সাইডে যা দেখাচ্ছি,
ওকে, খুব সুন্দর একটা গাড়ি। জি জি জি, অসাধারণ।
অসাধারণ ভাই, অসাধারণ। আপনার থ্রি সিক্সটি ক্যামেরা,
এবং পাঁচজন তো রিল্যাক্সে জার্নি করবে,
অনায়াসে এটা রিল্যাক্সেবল গাড়ি। এটার আপনি মাইলেজও কিন্তু চমৎকার পাবেন, আপনি অন ঢাকা সিটি আপনি আঠারো প্লাস পাবেন।
মাইলেজটা ভালো পাওয়া যাবে। ওকে,
এবং ব্যাগডালা ভাই পাওয়ার, এই দেখেন করোলা ক্রস কত সুন্দর, সিরিয়াল কিন্তু একুশ, আপনার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ব্যাগডালা পাওয়ার।
জি,
আর সামনে পিছনে কিন্তু আপনার সেন্সর আছে। দেখেন কত চমৎকার, কোনো একেবারে নতুনের মতন। আমরা এই গাড়িটা এনেও কোনো ওয়াশ পলিশ ধোয়া মোছা কি, শুধু মানে আমাদের যারা স্টাফ আছে তারা আমরা গাড়িটা ক্লিন করছি, আদারওয়াইজ কোনো এক্সট্রা মেডিসিন আমরা এই গাড়িতে ব্যবহার করি নাই, যে চাকচিক্য করার জন্য, আপনার কাছে ভিডিও করার জন্য কোনো কিছু ব্যবহার করি নাই।
ওকে, এবং পিছনেও হিউজ স্পেস,
দেখেন না এখনো এটা সব কিছুই দেখেন নতুন। এই টায়ারটা এখন পর্যন্ত ওই গাড়ি থেকে নামে নাই।
মানে নতুন গাড়ি কিনা এই গাড়ি কিনা সেম,
তার থেকে ভাই বেটার। আপনি আপনি কমে পাচ্ছেন তো, তো বেটার না?
অবশ্যই বেটার,
আপনি এই গাড়ি যখন বাইশ সালে কেনা হয়েছে, বাইশ সালের শেষের দিকে আপনার কেনা হয়েছে সাতান্ন লাখ টাকা দিয়ে উইথ রেজিস্ট্রেশন খরচ।
তার চেয়ে অনেক কমে পাওয়া যাবে।
এখন আপনি তো অনেক কমে পাচ্ছেন, তো বেটার না? গাড়ি চলছে চার হাজার সাতশো কিলোমিটার। দেখেন ভাই, আমরা তো এই দেখেন এখনো দরজার ভাঁজ, ছয় সাতটা ভাঁজ এখনো থাকে দেখেন, এই দেখেন টাইট ভাঁজ, আর হালকা করে ছেড়ে দেন।
রাইট, একদম
এই যে দেখেন, অনেকে তো আইসা এটা দেখেন, দেখছেন কত চমৎকার।
জি, door pad leather,
হ্যাঁ, Z leather package.
Toyota Corolla Cross,
হ্যাঁ জি, এইবার সামনেরটা ভাইয়া দেখেন, এই যে seat power, master switch okay.
seat power, okay, সব কিছু অ্যাক্টিভ,
জি, আপনার মাইলেজটা দেখেন ভাই, চার হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার, একে ড্যাম অরিজিনাল, কোনো এখানে কোনো ইস্যু নাই,
এটাই অরিজিনাল মাইলেজ। ওকে, আর এটা হচ্ছে বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, আর সবার পছন্দের সানরুফ।
ব্র্যান্ড নিউ। বাচ্চাদের মূলত অনেক বাবা মা তো কিনে বাচ্চাদের পছন্দ করা, বা নিজেদেরও একটা বিষয় থাকে। অনেকের যে ঘরের যে গিন্নিরা থাকে, এরা তো মনে করেন আপনার অনেকে এসির বাতাস নিতে পারে না, তো তখন এই এই ডোরটা খুলে দিলে আর কি একটু রিল্যাক্সেবল করে।
জি জি,
এই গাড়িটা কিন্তু আমরা কোনো ওয়াশ করি নাই ভাই, ওয়াশ পলিশ বা কিচ্ছু করি নাই, দেখেন যা আছে জেনুইন।
ওকে, একদম জেনুইন অবস্থায় আছে।
এইখানে কোনো মানে একটা নাট, শুধু ব্যাটারির এই লাইনটা ছাড়া, আদারওয়াইজ ভাই কোনো নাইট নাট আপনার কোনো মানে স্ক্রু এলেঙ্গি কিচ্ছু লাগানো হয় নাই, এটার গ্যারান্টি আমি নিজে।
জি জি জি, ওকে, সব কিছু মার্ক করা,
হ্যাঁ, আর এখানে আরেকটা কথা বলি, দেখেন সব কিছু তো।
মানে জেনুইন অবস্থা আছে।
হ্যাঁ, এখন কথা বলবো হচ্ছে আমাদের যারা পুরানো কাস্টমার ছিলেন, এর আগে আমাদের কাছে একটা ক্রস ছিল হোয়াইট কালারের, তার জন্য অনেক কাস্টমার ফোন দিয়েছিলেন, তো এখন তাদের জন্য শুধু এটা আনছি। এটার চাহিদা বিবেচনা করেই এই গাড়িটা আমরা কিনে নিয়ে আসছি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন, কত কমে দিবেন?
জি, ওই যে প্রথমে বলছি যে ভিডিওর শুরুতেই সাত লক্ষ টাকা কমে এই গাড়িটা। আমি আবারও বলি, আমার কথা বোঝার চেষ্টা করেন, এই গাড়িটা কেনা হয়েছিল সাতান্ন লক্ষ টাকা দেওয়া ইন আপনার রেজিস্ট্রেশন খরচ সহ। আমরা এই গাড়িটা দিব মাত্র উনপঞ্চাশ লক্ষ টাকা। তারপরও আমাদের সাথে কথা বলার সুযোগ আছে, চা খাওয়ার সুযোগ আছে, আসেন দেখেন চালান, যাদের এই বাজেট আছে কিনতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, এবং আসলে অবশ্যই অনার করা হবে।
আবারও বলি, বাইশের মডেল, বাইশের registration, Toyota Corolla Cross hybrid, আঠারোশো সিসি। এবং আমাদের গাড়িটা দেখতে হলে আসতে হবে রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বর রোড, শফিক কার সেন্টার। এবং আমার নাম্বার দুইটা স্ক্রিনে দেওয়া আছে, এবং আমাকে আসলেই শোরুমে ইনশাল্লাহ পাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আরও যদি কারো ছবি লাগে আমি দিয়ে দিব, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।